Network Topology, Network Topology যদি বলি, এটা হচ্ছে তোমার গুরুত্বের দিক থেকে যদি বলি যে Network Topology কেমন গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট গুরুত্বপূর্ণ। এখান থেকে পরীক্ষা আসবেই, মানে কোনো অপশন নাই। পরীক্ষায় গিয়ে দেখবা যে Network Topology একটা কোশ্চেন পরীক্ষায় এসে গেছে একদম, ঠিক আছে। আচ্ছা, তাই Network Topology কি? আমরা যখন একটা কম্পিউটার এবং সাথে আরেকটা কম্পিউটার কিংবা ডিভাইসের মধ্যে যে একটা ফিজিক্যাল সিস্টেমে যদি আমরা কী করি, সংযুক্ত করি, সেই সিস্টেমটাকে বলা হচ্ছে Network Topology, ঠিক আছে। তাহলে দেখো দেখো একটি নেটওয়ার্কের কম্পিউটারগুলো, ঠিক আছে, একে অপরের সাথে কিভাবে সংযুক্ত আছে তার জ্যামিতিক উপস্থাপনাকে বলা হচ্ছে Network Topology বলা হচ্ছে। এই Network Topology ছয় ধরনের আছে: bus topology, ring topology, star, tree, mesh topology, hybrid topology. আমরা এখন প্রত্যেকটা টপোলজি একটু দেখবো, ঠিক আছে। প্রথমে আসি আমরা হচ্ছে bus টপোলজিতে, ঠিক আছে। bus টপোলজিতে কী থাকবে? নেটওয়ার্কগুলো দেখো বাসের মতো থাকবে। আমরা দেখি না বাসের মাঝখান দিয়ে ফাঁকা, দুই সাইডে মানুষ বসে বসে, ঠিক আছে। দেখো এখানে একটা মাঝখান দিয়ে একটা ব্যাকবোন থাকবে, এরকম এখানে একটা কম্পিউটার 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 এরকম বা ডিভাইস থাকবে, অর্থাৎ bus টপোলজি। সবচেয়ে সরল টপোলজি bus টপোলজি, সবচেয়ে সরল টপোলজি bus টপোলজি, এবং দামে এটা অনেক সস্তা, ঠিক আছে, এটা একটু মনে রাখবা। এরপরে হচ্ছে দেখো এক্ষেত্রে আবার কোনো একটা কম্পিউটার যদি নষ্ট হয়ে যায়, বা এই কম্পিউটার নষ্ট হয়ে গেল, আমরা ইজিলি এখানে আরেকটা কম্পিউটার কী করতে পারবো বলতো, স্থাপন করতে পারবো, এখানে একটা কম্পিউটার স্থাপন করতে পারবো, তাহলে আমাদের অন্যান্য ক্ষেত্রে কোনো প্রবলেম হবে না। সুবিধাগুলো আছে, সুবিধাগুলো একটু দেখবা। এরপর আসে ring Topology. ring Topology দেখো আমাদের কম্পিউটার ring আকৃতির আছে, কি আকৃতির আছে বলতো? ring আকৃতির আছে। যদি এর সবচেয়ে বড় সুবিধা হচ্ছে কি, এর ডেটা ট্রান্সমিশন স্পিড অনেক বেশি। সবচেয়ে বড় অসুবিধা হচ্ছে যদি এই কম্পিউটারটা নষ্ট হয়ে যায় তাহলে বাকি কম্পিউটার পুরো সিস্টেমটা ড্যামেজ হয়ে যাবে, আর যতক্ষণ পর্যন্ত এটা এটা ঠিকঠাক করা হয়নি ততক্ষণ বাকি কম্পিউটারকে কী করা হয়, ডেটা পাঠানোর জন্য ওয়েট করতে হবে, ঠিক আছে। এটা হচ্ছে বড় অসুবিধা, ঠিক আছে। এরপরে দেখো star Topology. star Topology একটু আগে আমরা দেখলাম যে কেন্দ্রে একটা ডিভাইস থাকবে, হাব অথবা সুইচ, এরকম star মানে তার চারপাশে থাকবে, ঠিক আছে। এরা যদি কাউকে ডেটা দিতে চায় তাহলে প্রথমে আমাদের কেন্দ্রীয় ডিভাইসটাকে ডেটাগুলো দিতে হবে। এখন যদি কোনো একটা প্রবলেম হয়ে যায় তাহলে বাকি ডিভাইসগুলোর কোনো প্রবলেম হবে না, ঠিক আছে। এরপরে আসো আমাদের tree Topology. tree মানে শাখা প্রশাখা। দেখো এখানে একটা আমরা ডিভাইস রাখছিলাম, ঠিক আছে, এটা এঁকে দিছে, এখান থেকে আবার শাখা প্রশাখা বেরোইছে, তার মানে এরকম যদি শাখা প্রশাখা বের হয়ে থাকে, ঠিক আছে, আবার যদি এর আন্ডারে আরও যদি এরকম করে কম্পিউটার থাকতো, ঠিক আছে, কম্পিউটার থাকতো, তখন তাকে বলা হচ্ছে tree Topology. এটা একটু দেখবা। tree টপোলজির ক্ষেত্রে কেন্দ্রীয় যে কম্পিউটারটা থাকবে, এই কম্পিউটারটা বা কেন্দ্রীয় যে ডিভাইসটা থাকবে, এটা ডিভাইসটা যদি প্রবলেম হয়ে থাকে তাহলে পুরো সিস্টেমটা ড্যামেজ হয়ে থাকবে, ঠিক আছে, একটু মনে রাখবা। মূলত ব্যাংকের ক্ষেত্রে এই টপোলজিটা বেশি ব্যবহার করা হয়, ব্যাংকিং সিস্টেমের ক্ষেত্রে।
এরপরে আসো আমাদের mesh topology. Mesh topology দেখো সবগুলো কম্পিউটার বা ডিভাইস, ঠিক আছে, সবার সাথে কী থাকবে, সংযুক্ত থাকবে। দেখো প্রত্যেকটা ডিভাইস প্রত্যেকটার সাথে সংযুক্ত আছে, এই ধরনের টপোলজিকে বলা হচ্ছে mesh topology. যদি কোনো একটা ডিভাইস নষ্ট হয়ে যায়, ধরো চার নম্বর ডিভাইসটা নষ্ট হয়ে গেছে, বাকি দেখো সবাই সবার সাথে কী করতে পারতেছে, তথ্য নিতে পারতেছে, দিতে পারতেছে, এক্ষেত্রে বাকি ডিভাইসগুলোর প্রবলেম হবে না। আর এই টপোলজিতে সবচেয়ে দ্রুত গতিতে ডেটা ট্রান্সমিট করতে পারে এবং এটা অনেক ব্যয়বহুল। দেখো অনেকগুলো তার কিন্তু এখানে কানেক্টিং কানেক্টিং ওয়্যার প্রয়োজন আছে, তার মানে এটা একটা ব্যয়বহুল টপোলজি বলা হচ্ছে, ঠিক আছে। এরপর hybrid Topology. Hybrid মানে হচ্ছে সংকর। দেখো এটা একটা bus টপোলজি, এটা একটা ring topology, bus topology, একাধিক টপোলজি যখন আমরা এক জায়গায় করে নতুন একটা টপোলজি তৈরি করব তখন তাকে বলা হচ্ছে hybrid Topology.